পার্কে ঘুরতে এসেছি, যেখানে লেক আছে, মাঝখানে লেকের মাঝখানে ফোয়ারা। এই পার্কটির নাম হচ্ছে শোলস পার্ক। শোলস মানে হচ্ছে দুর্গ বা ক্যাসেল। শোলস পার্ক। সেই শোলসটা কোথায় দেখি, এদিকে শোলস পাওয়া যায় কিনা। ওমা, কাক ডাকছে। হ্যাঁ, কাক ডাকছে। শোলস কি পাওয়া যাবে? খুঁজি একটু। এই যে শোলস, এখানে লেখা কি আছে? গুড। এখন সন্ধ্যা, এই যে সন্ধ্যা 7:15 বাজে। সূর্য আছে, আলো আছে। এই পার্কটিতে আসতে অনেক ভাল লাগে। মানে যে জল আছে, এই লেকটা শীতের সময় আবার এই জলগুলো সব বরফ হয়ে যায়। চমৎকার সবুজ, সবুজের মাঝে বেঁচে থাকি।